আসসালামু আলাইকুম everyone, welcome to LMA International. আমি Mushfiqur Rahman Shahriar, chief instructor of LMA International. আজকে আমরা কথা বলবো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। জানবো এলএমএ তে ঠিক কিভাবে ইংরেজি শেখানো হয় বা কি কি সার্ভিস প্রোভাইড করা হয়, যারা বিদেশগামী শিক্ষার্থী আছেন বা যারা ইংরেজি শিখতে ইচ্ছুক তাদের চাহিদা কিভাবে এখানে পূরণ করা হয়। আজকে আমাদের অতিথি জনাব Lion Mobashir Ahmed, founder and CEO of LMA International. আমরা চলে যাব স্যারের কাছে এবং জানবো যে ঠিক কিভাবে LMA International এই স্টুডেন্টদের পাশে আছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার। তো স্যার, এলএমএ কেন ঠিক তার যাত্রাটা শুরু করেছিল?
Okay, thank you very much Mister Shahriar sir. আসলে এলএমএ অনেকদিন যাবতই আপনি জানেন আমি বিভিন্ন কনসালটেন্সির সাথে জড়িত ছিলাম। আমার মাধ্যমে বিভিন্ন স্টুডেন্টকে আমরা বাইরে পাঠিয়েছি। সো আমরা দেখেছি যারা বিদেশে যেতে চায় তাদের মধ্যে থেকে 70% স্টুডেন্টের উইশ থাকে যে ielts ছাড়া আমরা বিদেশে যাব।
জি।
কিংবা যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা জানে যে ইমিগ্রেশন পার হওয়ার বা বিমানে ওঠার পর থেকেই তার ইংরেজি লাগে। এটা জানা সত্ত্বেও এটাকে স্কিপ করার চেষ্টা করছে।
হুম।
কেন করছে?
হুম।
Because of English is very hard.
হ্যাঁ।
ইংলিশটা অনেক কঠিন। সে মনে করছে আমার দ্বারা সম্ভব না। Even you will be surprised to hear একটা ছেলে ইন্টারমিডিয়েট পাস করেছে, মাস্টার্স করে, অনার্স করেছে, বাট ielts এর তার ভীতি, স্যার ielts ছাড়া কোথাও যাওয়া যায় কিনা।
হুম।
তখন আমরা এটা নিয়ে R&D করলাম, আমরা রিসার্চ করার চেষ্টা করলাম যে আসলে মূল প্রবলেমটা কোথায়।
আচ্ছা, আচ্ছা।
দেখলাম যে বেসিক জিনিসটা তার ফাউন্ডেশনটা দুর্বল।
হুম।
সো আমি যেটা করলাম যে আসলে কি করা যায়। সো আমরা অনলাইনে অনেক স্টুডেন্টকে আমরা সেবা দিতে পেরেছি গত লাস্ট কয়েক বছরে।
হুম।
তো দেখলাম যে অনেকে আছে যে অনলাইনে হয় না, তো এই জন্য আমরা অফলাইনে শুরু করলাম যাতে আমাদের স্টুডেন্টরা অনেক বেশি উপকৃত হয় সরাসরি।
হুম।
যে স্যার অনলাইনে আপনাকে স্ক্রিনে দেখি, কিন্তু যদি সরাসরি অপরচুনিটি থাকতো, সেই কারণে আমাদের এই LMA International যাত্রা শুরু করেছে, যাতে স্টুডেন্টরা একদম মানে ফিজিক্যালি এসে পড়তে পারে।
আচ্ছা, এটা তো গেল স্টুডেন্টের কথা। যারা অনেকেই আছে যে পড়াশোনা করে বা ছোটবেলা থেকেই পড়াশোনার সাথে ওতপ্রোতভাবে জড়িত না, তারা কি আসলে ইংরেজি শিখতে পারবে?
হুম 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 হুম।
বা এলএমএ তে যদি ইংরেজি শিখতে আসে তাদের কি কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে?
আমি মনে করি এটা প্রয়োজন নাই। কেন? কারণ যে মানে অলরেডি লেখাপড়া শেষ করে ফেলেছে কিংবা লেখাপড়া করে নাই, তাকে যদি আমি হাজারো বলি আপনি ক্লাস আবার উন্মুক্ততে ভর্তি হন, সে কিন্তু ভর্তি হবে না।
হুম। হুম।
কারণ সে দেখা গেল 40 প্লাস হয়ে গেছে বা 30 প্লাস হয়ে গেছে।
হুম।
এখন 30 প্লাস একটা ভদ্রলোককে কিন্তু আপনি বলতে পারেন না যে তুমি আবার ক্লাস গিয়ে 5-এ পড়তে হও, তার মানে লেখাপড়া করে নাই। এখন সে যদি একটা ব্রেইনটাকে ইউজ করতে পারে তাহলে সম্ভব। বলবেন কিভাবে? যেমন একটা ছোট বাচ্চা মানে জন্মের পর থেকেই ৩ বছর যখন হয় কিংবা ৪ বছর যখন হয়, সে কিন্তু খুব সুন্দর করে বাংলা বলতে পারে।
হুম।
সে যদি জাপানি একটা দেশে জন্মগ্রহণ করে, জাপানি ভাষা সে চায়নাতে জন্মগ্রহণ করলে তাহলে চাইনিজ ভাষাটা সে অর্জন করতে পারে বা বলতে পারে।
জাপান। হুম।
সে কিন্তু কোনো গ্রামার বা স্কুলে ভর্তি হয় নাই কিংবা কলেজে ভর্তি হয় নাই, বাট ওইখানে ভর্তি হওয়া ছাড়াই সে বলতে পারছে।
হুম, হুম।
তার মানে শুনে শুনে তার স্পিকিং পাওয়ারটা ডেভেলপ করছে এবং সে কিন্তু একদম ভাষাটাকে আয়ত্ত করে ফেলছে উইদাউট এনি গ্রামার বুক।
স্পিকিং। এক্সাক্ট। হুম।
তো লাইক that একটা ছেলে বা মেয়ে যদি মোটামুটি শুনতে থাকে, যেমন তার একটা ফরেন ফ্রেন্ড হলো, তার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই।
হুম।
এই ফরেন ফ্রেন্ডের সাথে যদি সে ৬ মাস উঠা বসা করে, আমি বিশ্বাস করি সে একটু ইংরেজিটা মানে অ্যাচিভ করতে পারে।
তারপর?
যেমন আমি আরো সহজ করে দিই, লেখাপড়া করে নাই কিন্তু জার্মান গিয়েছে, লেখাপড়া করে নাই কিংবা সাউথ কোরিয়াতে গিয়েছে কিংবা সৌদি আরব গিয়েছে কিংবা বাহরাইন গিয়েছে, ওই সৌদিয়ান ল্যাঙ্গুয়েজ কিন্তু সে অ্যাচিভ করে ফেলেছে।
হুম। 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 আচ্ছা, আচ্ছা।
এখন বলেন সে কোন মানে সৌদি গ্রামার পড়েছিল?
বলেননি।
পড়ে নাই, বা আরবি গ্রামার পড়ে নাই, বাট আরবি ভাষা আয়ত্ত করে।
ভাষায় এত।
So all about mindset that will I learn English or not.
hmm. না।
First of all you have to believe that yes, that will be possible. বলবেন বিলিফটা কেমন হতে হবে? আমরা প্রথমে বিশ্বাসই করতে পারি না যে আমার দ্বারা।
পারবো।
আমরা শুরুতেই বলেছিলাম যে অনার্স পাস করেছে কিংবা ইন্টারমিডিয়েট পাস করেছে, বাট ielts ছাড়া যেতে চায় কেন? সে বিশ্বাস করতে পারে না that will be possible for himself to get the IELTS score.
okay.
So first of all, you have to be the believer that I will be able.
আচ্ছা, আচ্ছা।
If you can be the believer, that will be possible. দেখেন আমরা আল্লাহকে দেখি না, দেখি?
না।
নবীজিকে দেখেছি?
না।
দেখি নাই। ঈশ্বর ভগবান যে নামেই বলি না কেন দেখি নাই।
দেখি।
দুই কাঁধের দুই ফেরেশতাকে দেখি, কিন্তু দেখি নাই।
নো।
কিন্তু আমরা সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রাইট?
হুম।
তার মানে কি? অদেখাকে বিশ্বাস। So I will be able, I will have everything.
hmm.
I will be able to speak in English. I will be able to change myself from right position.
okay.
I'll become successful. That is called belief. So এই বিশ্বাসটা যদি আমরা চেষ্টা করি একটা থ্রির বাচ্চার মধ্যে ঢোকানোর জন্য, বড় থ্রির বাচ্চা, একটা বড় ফাইভের বাচ্চা, that means 40 বছর বয়স, কিন্তু আমি ধরে নিলাম যে এভারগ্রিন, যে সে তার মধ্যে এই বিশ্বাসটা আমরা ঢোকানোর চেষ্টা করি বলেই আমাদের অনেক মানে প্রবাসী ভাই কিংবা বাংলাদেশে আছে, পড়াশোনা ইভেন করেও নাই, কিন্তু ডেনমার্কের ভিসা পেয়েছে, বোচার হিসাবে গিয়েছে বা জেনারেল ওয়ার্কার হিসাবে গিয়েছে, বিভিন্নভাবে তারা কিন্তু আজকে ইউরোপে ঢুকতে পেরেছে।
So end of the day. হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
শুধুমাত্র আপনি আমাদের কমেন্টস গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে লেখাপড়া না করে সফলতা পাওয়া যায়।
হুম। সফলতা। So end of the day it's about a belief system, right?
And mindset.
ওকে, সো প্রবাসীর কথাই মনে পড়লো যে যারা আমাদের ভাইয়েরা আছেন, প্রবাসী ভাইয়েরা, তারা তো আমাদের এখানে এসে বসে ক্লাস করতে পারছেন না, বা তারা সারাদিন কাজ করেন, একটা সময় ফ্রি থাকেন, তখন তারা হয়তো ইউটিউবে ঘাটাঘাটি করেন যে কিভাবে আমি ইংরেজি শিখতে পারবো, বা ইংরেজি শেখার পর হতে পারে যে আমার যে জব ফিল্ডে আমি আছি বা যে ওয়ার্ক ফিল্ডে আছি ওটাতে আমি একটু ইমপ্রুভ করতে পারবো।
Right.
তাদের ঠিক কিভাবে LMA international help করে?
Okay, fine. That's good. Thank you very much. আসলে আমরা কানেক্ট করছি বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন স্টুডেন্টরা আমাদের সাথে কানেক্ট করছে।
হুম।
এখন যেহেতু তারা ফিজিক্যালি আসতে পারছে না, এখন অনলাইন হচ্ছে একটা মাধ্যম।
আচ্ছা।
এখন জুম অ্যাপ আছে, গুগল ম্যাটে আমাদের ক্লাসগুলো হয়ে থাকে। সরাসরি স্টুডেন্ট আমাকে দেখছে, আমি স্টুডেন্টকে দেখছি।
হুম।
তার জন্য একটা স্টুডেন্টের ক্যামেরা থাকা। এবং আমাদের এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে শর্ট কোর্স, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী কোর্স।
হুম। হুম। দীর্ঘমেয়াদী।
মানে একটা হচ্ছে 2 মাসের কোর্স, আর একটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স লেভেল।
হুম।
তো আমরা মনে করি ইংলিশটা আসলে 2 মাস কিংবা 3 মাস কিংবা 4 মাসের মধ্যে অ্যাচিভ করা আসলেই ডিফিকাল্ট।
ডিফিকাল্ট। হুম।
আপনি অ্যাচিভ করতে পারবেন, আপনি গ্রামারের সবকিছু রুলস থাকতে জানবেন।
হুম। হুম।
সে আপনি ড্রাইভিং শিখলেন, আপনি 7 দিনে কিন্তু ড্রাইভিং শেখা হয়ে যাবে।
পারে। হুম।
But if you don't practice, আপনি যদি প্র্যাকটিসে না থাকেন, এখন আপনি প্র্যাকটিস করলেন না, 7 দিন শিখলেন, শেখার পর আপনি চিন্তা করলেন 7 মাস পরে গ্যাপ ছিল, তো 7 মাস পরে দেখা গেল ওই গাড়িটা নিয়ে শরীয়তপুর যাবে, তো কিন্তু শরীয়তপুর পৌঁছাইতে পারবে না, হয় পদ্মা নদীতে পড়বে অথবা যে কোনো খালে পড়ে যাবে।
হুম। পরে
তার মানে কি, একটা লার্নিং শেখার পর এটা যদি আপনার প্র্যাকটিসে না থাকে, ইউজলেস। আমরা এটাই হচ্ছে, যেমন আপনি অনেক ielts মানে 6.5 পেয়েছে বা 7 পেয়েছে, বাট এনভায়রনমেন্টে না থাকার কারণে সে হঠাৎ করে গিয়ে দেখবেন যে ভুলে গেছে, বা না ভুললেও যে একদম ফার্স্টে যেরকম সুন্দর করে সে স্পিচ দিতে পারতো, কিউ কার্ড সম্পর্কে 3 minute, 4 minute, 5 minute, 10 minute, it's not a big deal, but তখন কিন্তু সে মামলিং করতেছে।
হুম। হুম, হুম, হুম। কথা হুম।
তার মানে কি বোঝা যাচ্ছে যে একটা স্টুডেন্ট শিখবে, প্লাস তাকে ফর the long term এটার সাথে এঙ্গেজ থাকতে হবে।
হুম।
আর যদি সে এটার সাথে এঙ্গেজ না থাকে, সে কিন্তু হারিয়ে ফেলবে।
হুম।
তো এই কারণে LMA international short course plus হচ্ছে আমাদের একটা লং কোর্স আছে, যেখানে স্টুডেন্টরা কোর্স শেষে দেখা গেছে প্রথম কোর্সে সে অনেক কিছু বুঝতে পারে না, 2 মাস দেখতে দেখতে চলে গেছে, তখন সে আরেকটা ব্যাচের সুযোগ পাচ্ছে, ওইখানে সে করতে পারলো, পাশাপাশি অ্যাডভান্স ক্লাস করলো, ক্লাবে জয়েন করলো, প্রয়োজনে সে ফর the long term আমাদের সাথে কানেক্টিভিটি আমাদের সাথে বাড়ালো, যা যে কোনো ভাবে এটাতে তাহলে তার ইংলিশ স্পিকিংটা বাড়তেছে।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম।
এবং আমাদের আরেকটা কোর্স আছে basic course, advance course, plus হচ্ছে এম্বাসি গাইডলাইন।
ওকে।
এম্বাসি গাইডলাইন যেমন একটা ছেলে ইউরোপে যাবে, সে লেখাপড়া করে নাই, ক্লাস 7 পর্যন্ত পড়ছে কিংবা মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ছে, এখন সে লেখাপড়ার সাথে জড়িতই নাই।
হুম। আচ্ছা।
এখন সে ভুলে গেছে কিভাবে। তখন সে করলো কি, তার ওয়ার্ক পারমিটটা আমাদের কাছে পাঠাতে পারে কিংবা তার পাসপোর্টের কপিটা আমাদের কাছে পাঠাতে পারে।
আচ্ছা। আচ্ছা।
আমরা ওইটার আলোকে ওর জন্য আমরা কোশ্চেন পেপার রাইট, যে এম্বাসিতে কি ধরনের কোশ্চেন করবে, কিভাবে আনসার করতে হবে, যে এই জিনিসটা নিয়ে কিন্তু বাংলাদেশে হয়তো অনেকেই এরকম প্রপার গাইডটা দিয়ে থাকে না।
প্রশ্ন বানায় দেব। হুম, হুম। হুম, হুম।
আমরা তার ওয়ার্ক পারমিটটা নিয়ে আমরা আগে অ্যানালাইসিস করি যে ধরেন সে পোল্যান্ডের একটা ইন্টারভিউ দিবে, ওই কোম্পানি সম্পর্কে আমরা অ্যানালাইসিস করি যে ওই কোম্পানির ফাউন্ডার কে, ওই কোম্পানির সিইও কে, এমপ্লয়ারের নাম, ওইখানে কি কি কাজ হয়, কতজন মানে ব্যক্তি।
হুম। হুম।
যখন এম্বাসিতে ওই লোকটা যায়, যখন এই প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে দিতে পারে, তখন কিন্তু তার সহজে ভিসা হয়ে যাচ্ছে, রাইট?
হুম। ভিসা হয়ে যাচ্ছে।
কারণ কোশ্চেন এবং তারকে আমরা আলাদাভাবে আমাদের ডেলিগেটস দিয়ে আমরা ইন্টারভিউর ব্যবস্থা করি।
আচ্ছা, আচ্ছা।
যে সেলস সে মালয়েশিয়াতে আছে, এখন মালয়েশিয়া থেকে সে অ্যাপ্লাই করেছে পোল্যান্ডে যাওয়ার জন্য।
হুম।
এখন সে ওয়ার্কার, সে তার কোনো ফরেন ফ্রেন্ড নাই, তো সে কিভাবে ইন্টারভিউটা অ্যারেঞ্জ করবে, রাইট?
হুম। আচ্ছা, আচ্ছা।
তখন আমরা কি করি, আমরা ইন্টারভিউ একটা সেশন করি। একটা ইন্টারভিউ সেশনে আমরা তাকে টোটালটা ধরেন 40টা কোশ্চেন আমরা দিয়েছি বা 25টা কোশ্চেন দিয়েছি, এই 25টা কোশ্চেন তাকে আমরা বুঝিয়ে দিই যে তোমার নাম কি, তোমার কোম্পানির নাম কি, তোমার কোম্পানির কোথায় অবস্থিত, সিটির নাম কি, এই সব কিছু, তোমার কেন তুমি এটা চুজ করেছো, কার মাধ্যমে তুমি অনুপ্রাণিত হয়েছে পোল্যান্ডে যাওয়ার জন্য কিংবা রোমানিয়া যাওয়ার জন্য কিংবা জার্মানি যাওয়ার জন্য, বিভিন্ন কান্ট্রিতে বা সার্বিয়া যাওয়ার জন্য।
হুম।
বা তুমি অনেকে আছে যেমন সে 6G welder কিংবা 4G welder কিংবা জেনারেল ওয়ার্কার কিংবা ওয়েটার বা বুচার, সে বলতে পারতেছে না যে আমি মাংস কাটি, আমি স্লাইস করি।
হুম। আচ্ছা। হুম।
এই জিনিসগুলোর উত্তরগুলো আমরা শিখিয়ে দিই প্রথমে একটা সেশনের মাধ্যমে, 1 ঘন্টা হোক বা 1.5 ঘন্টা লাগুক শিখিয়ে দেয়।
আচ্ছা।
তারপর আমরা করি কি, আমরা ডেলিগেটস দিয়ে, আমি নিজে ইন্টারভিউ নেই, প্লাস হচ্ছে আমি আবার ডেলিগেটস দিয়ে ইন্টারভিউ।
ইন্টারভিউ
তাতে কি হচ্ছে, তার ভিতরে ভয়, জড়তা, নার্ভাসনেসটা টোটালি মানে একদম দূর হয়ে যাচ্ছে।
দূর হয়ে যায়। হুম।
সো এইটা আমরা করার ফলশ্রুতিতে আমাদের স্টুডেন্টদের সাকসেস রেশিওটা আলহামদুলিল্লাহ এবং পজিটিভ রিভিউটা আমরা বেশি পেয়েছি।
আচ্ছা। সো কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম আপনার YouTube এ। একজন ভদ্রলোক, তার নাম রাশেদ।
হুম
সে সৌদি আরব থেকে ছুটি নিয়ে এলএমএ তে এসেছিলেন।
হুম
সে প্রায় ১০-১৫টা ক্লাস করেছিলেন এবং তার পারফরম্যান্সের যে ভিডিওটা বিফোর অ্যান্ড আফটার সেটা দুর্দান্ত ছিল। এবং সে যে কনফিডেন্স নিয়ে ইংরেজিতে কথা বলতে পারতেছিল এবং সে নিজে বুঝতেছিল যে না, সে ১০০টা প্রশ্ন করলে হয়তো এখন ৮০টার উত্তর দিতে পারে।
That's right.
Say exactly সে কয়টা ক্লাস করার পরে তার এই কনফিডেন্সটা আসলো, বা তার মতো যদি অন্য কেউ ঠিক এরকম করে তার দ্বারা কি এটা আদৌ পসিবল কিনা?
খুব সুন্দর একটা কোশ্চেন করেছেন, এই জন্য thank you very much. আসলে যদি আমি রাশেদ ভাইয়ের কথাটা বলি, সে নিজেই বলেছে যে স্যার আমি তো লেখাপড়াই করি না, আমি ক্লাস 3 পর্যন্ত পড়েছি।
করি নাই। <chuckles>
সো আমি তাকে একটা জিনিসই বোঝানোর চেষ্টা করেছি, that will be possible for yourself if you try.
hmm.
So এটা আমার সাথে তার অনলাইনে কথা হয়েছিল, but he was too much dedicated. আমাকে শিখতেই হবে।
হুম।
কেন শিখতে হবে? কারণ স্যার আমি বাংলাদেশি, আমার সাথে ইন্ডিয়ান আছেন, পাকিস্তানি আছেন, শ্রীলঙ্কান আছেন, ওরা কাজ করে, ওরা ওয়ার্কার, ওদের থেকে আমি বেশি কাজ জানি, কিন্তু স্যার আমি ভাষাগত দক্ষতার কারণে আমার স্যালারি হয় হচ্ছে 1200 রিয়াল বা 1400 রিয়াল, আর ওদের স্যালারি হচ্ছে 3500 রিয়াল বা 4000 রিয়াল, 5000 রিয়াল।
হুম। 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 হুম।
সো ওর থেকে ভালো কাজ আমি জানি, মাঝখানে ভাষাটা।
হুম।
সো 2 মাসের ছুটি নিয়ে আসছিল, 1 মাস কোরবানির জন্য সে বাড়িতে কাটিয়েছে, আরেক মাসের জন্য সে মানে বা 20 দিনের মতো সে ঢাকা ছিল, 15 দিন, 15-20 দিন একটা রুম ভাড়া করে সকাল থেকে রাত পর্যন্ত, একদম সন্ধ্যা 8টা 7টা পর্যন্ত আমি ওনাকে ইনসেন্টিভ কেয়ারে রেখে আমি একটা টিচার দিয়ে দিয়েছিলাম, প্লাস আমি নিজে গাইড করতাম যে আপনি পড়েন, আপনি পড়েন।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবং আপনি দেখবেন সে ডিডের ব্যবহার বুঝে, কুডের ব্যবহার বুঝে, উডের ব্যবহার, এমন কোনো কোশ্চেন নাই সে পারে না।
হুম।
এবং তাকে আমরা কি করেছি যে আপনি এটা ধরে রাখেন, এবং you will be surprised here he made a plan. আজকে ওনার ফ্লাইট, হ্যাঁ, উনি আমাকে মানে ইয়া করে আমাকে জানিয়ে দিল, ভয়েসে আমাকে জানালো যে স্যার আমি আজকে যাচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
তো এটা হচ্ছে ভালোবাসা।
হুম। আচ্ছা।
তো উনি প্ল্যান করেছে যে ওনার এইখানে যারা এরকম বিপদগ্রস্ত প্রবাসী আছে তাদেরকে উনি পড়াবে, আমরা যেন সাহায্য করি।
আচ্ছা।
এবং ওনাকে আমরা আজীবন সম্মাননা হিসাবে আমাদের প্রত্যেকটা ক্লাসে আমরা ওনাকে থাকবে।
থাকবে। আচ্ছা, ঠিক।
এটা ছাড়াও আমরা ওনাকে বলেছি আপনার থেকে যারা weak and those who are willing to learn English, better you teach themselves.
আচ্ছা।
আপনি তাদেরকে ইন্সপায়ার করবেন, তাদেরকে পড়াবেন, তাহলে কি হবে, আপনার জিনিসটা চর্চার মধ্যে থাকবে।
আচ্ছা, আচ্ছা।
এবং মানে এটা আমি বলবো যে এলএম এর এটা অ্যাচিভমেন্ট আলহামদুলিল্লাহ, যে একটা মানুষের স্বপ্নটাকে তার ভিতরে যে কনফিডেন্সটা চলে আসছে, ইয়াস আমার স্যালারি এখন আমি গিয়েই আমি ইনশাল্লাহ আমি আবার ইন্টারভিউ দিব যে ইয়াস আমি কথা বলতে পারি।
আচ্ছা, আচ্ছা।
সো এটা যে আসলে কতটুকু বড় পাওয়া, Thank you very much.
জি।
এবং আমি বলবো it's a great achievement for LMA International.
So এটা আসলে একটা ট্রিমেন্ডাস ব্যাপার যে একজন প্রবাসী দেশে ফিরেছেন ছুটি নিয়ে এবং সে কিছুদিন ছুটি না কাটিয়ে ইংরেজির প্রতি তার এত ডেডিকেশন এবং এলএম এর প্রতি তার এত ভালোবাসা এবং এত বিশ্বাস যে ছুটির ভিতরে সে ইংরেজি শিখে সাকসেসফুলি আজকেই তার ফ্লাইট। সো রাশেদ ভাইয়ের জন্য শুভকামনা রইল।
আমি আরেকটা ব্যাপার শেয়ার করি, আরেকটা ঘটনা শেয়ার করি।
জি।
এটা শেয়ার করাটা হচ্ছে আমাদের মা বোনদেরকে ইন্সপায়ার করার জন্য। লিমা নামের, আমি নামটা শেয়ার করলাম না, এক আপু আমাকে ফোন দিয়েছে যে ভাইয়া আমি আপনার সাথে কথা বলতে চাই। ওকে ফাইন, that's good. কি কথা? বলে আপনি যখন ফ্রি থাকবেন তখন আপনি আমাকে বলবেন।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। তো আবার ফোন দিচ্ছে। আমি হয়তো খেয়াল করেছি খুব মানে বারবার ফোন দিচ্ছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আপু বলেন। বলে কি ভাইয়া আমি আপনার কাছ থেকে কয়েক মিনিট সময় নিব, আপনি আমাকে একটু পার্সোনালি ফোনে কথা বলতে।
হুম।
আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু। তখন রাত বাজে বাংলাদেশি টাইম রাত 11টা।
আচ্ছা।
তো সে কথা বলতে বলতে একটা পর্যায়ে সে সবকিছু ফ্রিলি বলতেছিল। সে বর্তমানে ইউকে তে আছে।
ইউকে, ওকে।
তো বলল যে আমি স্যার এখানে যেখানে আছি আমি একটা অফিসার্স কোয়ার্টারের মধ্যে আছি, খুব সুন্দর, কিন্তু আমি খুব বিপদগ্রস্ত। আমি বললাম বিপদগ্রস্ত কেন হবেন?
হুম।
বলে কি স্যার আমি যেখানে আছি আমার বড় বোন আমার বোন জামাইয়ের সাথে খুব একটা খারাপ আচরণ হয়েছে।
হুম।
ইভেন আমার বোনকে আমার বড় বোন জামাই একদম মেরে ফেলেছে।
আচ্ছা, আচ্ছা।
এটা যদিও বা খুব দুঃখজনক একটা ঘটনা। তো মেরে ফেলেছে। তো ওই দেশ থেকে ওই দেশের গভর্নমেন্ট তার আমার বোনের দুইটা বেবি আছে, তো বেবি থাকার কারণে ওদের লুক আফটার করার জন্য আমি এবং আমার মাকে ইংল্যান্ডে নিয়ে আসছে।
হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এবং আমার বোন জামাই প্রচুর সম্পত্তি, অনেক সম্পত্তি।
হুম।
তো এই সম্পত্তিগুলা গভর্নমেন্টের আন্ডারে আছে, এগুলোর মালিক হবে ওর আমার দুইটা বেবি। তো আমি এখন অফিসে, আমাদের বাংলাদেশে যেরকম অফিসার্স কোয়ার্টার আছে আর্মিদের, তো এরকম আর কি অফিসার্স কোয়ার্টারে তারা থাকে।
বেবি, হুম। হুম। হুম, হুম, হুম।
কিন্তু আমি মানে দোজকের মধ্যে আছি। আমি বললাম কেন? বলে আমার ডানে ফরেনার, বামে ফ্ল্যাটে ফরেনার, উপরে ফরেনার, নিচে ফরেনার, এখানে কোনো বাঙালির ছোঁয়া নাই, ম্যাক্সিমামই ফরেনার।
<chuckles> হুম। হুম।
তো আমি একটা যে শপিং মলে যাব, ওইখানে গিয়ে আমি কথা বলতে পারতেছি না। আমি একটা জব নিতে গেলে বা কিছু একটা করতে গেলে আমি কোথাও ফোন দিয়ে আমি শান্তি পাই, মানে ভাই কতটুকু মানে খারাপ লাগতে পারে যে কথা না বললে, Communication gap.
কমিউনিকেশন না। হুম।
তখন আমি তাকে বললাম যে ওকে ফাইন, that's good, আপনি ইংলিশটা ইমপ্রুভ করেন। বলে স্যার আপনি আমাকে পার্সোনালি দেখাতে হবে, আমি ব্যাচে পড়তে পারবো না, কিন্তু আমি লেখাপড়া। আমি বলছি যে না, আপনি কন্টিনিউ করেন, আপনি ক্লাসগুলা করেন, you will be surprised to hear অল্প সময়ের মধ্যে অনলি 7টা কি 8টা ক্লাসের পর ওনার যে speech, I really surprised, মানে আনবিলিভেবল।
হুম। আচ্ছা। 7 classes. ওকে।
এবং মানে সে তার নিজেকে কিভাবে বুস্ট করেছে, ইভেন ওনার মাও ইংরেজি শিখেছে, ওনার এইজ হচ্ছে 70+। তো 70+ মহিলাও আমাদের এখান থেকে এই অনলাইনের মাধ্যমে সেবাটা পাচ্ছে এবং they improve their self. So এই জন্য আমি মা বোনদেরকে বলবো, যে আমরা যে যেখানে আছি আমাদের অবস্থান কখন কোনভাবে পরিবর্তন হয়ে যায় আমরা কিন্তু কেউ জানি না।
কেউ জানে
সো এই কারণে we are to be ready for the all the situation, যে কোনো সিচুয়েশনের জন্য আমাদেরকে রেডি থাকতে হবে।
রেডি থাকতে
And English is that platform, English is that things which will give you that opportunity to go here to there. আমি যেটা বলি, English is just like a motorcycle, English is just like a lift which will carry you from here to there, যেটা নাকি আপনাকে 20 বছর আগাই দিবে। সো মানে আমাদের আপুরা বা মা বোনরা যারা আছেন, তারা যারাই আছেন, আমি বলবো যে বাসায় বসে হলে আমাদের এখানে মানে ক্লাস করতে হবে না, আমাদের এখানে রেকর্ডেড কোর্স আছে আপনি এবং খুব কম মূল্যে।
হুম, হুম, হুম,
আমাদের উদ্দেশ্য বিজনেস, আমাদের উদ্দেশ্য হচ্ছে কি টু সার্ভ the people, যাতে মানুষ কিছু শিখতে পারে।
people,
এবং আপনি আরো মজার ব্যাপার, আমরা কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম যে ফ্রান্সে একটা লোক ডাস্টবিন থেকে কুড়িয়ে খাবার খাচ্ছে।
হুম,
এই ভিডিওটা দেখার পর আমার এত খারাপ লাগছে, আমি স্যার আপনাকে বলে বোঝাতে পারবো না যে আমি চিন্তা করলাম আসলে কি করা যায়।
হুম,
তখন একজন বিদেশি তাকে বলছে চলো তোমাকে ম্যাকডোনাল্ডসে নিয়ে যাই, তোমাকে খাওয়াই। সো কালাম নামে সে ভদ্রলোক তো বলতেছিল যে তুমি where are you from? বলতেছিল I am from Bangladesh.
হুম,
সে ইতস্তত মানে কথা বলতে তার গলা শুকায় আসতেছিল, কথা বলতে পারতেছিল না, তার ভেতর দিয়ে কথা আসতেছিল না, কথা গলা পুরো শুকায় যাচ্ছিল।
হুম,
তো কারণ সে ইংরেজিটা জানে না, হয়তো সে কোনো লিবিয়া কিংবা সার্বিয়া কিংবা বিভিন্ন বসনিয়া বা বিভিন্ন দেশ থেকে ইটালিতে আসছে, তার মানে ও একটা লিফটে আছে অলরেডি। কেউ ইউরোপে যাওয়ার জন্য কাঁদে, আর এই ভদ্রলোককে দেখে বোঝা যাচ্ছে যে ইউরোপের থেকে কাঁদতেছেন, কাজ পাচ্ছেন না।
হুম,
সো আমরা LMA_International, আমরা সব মানে এমন বিপদগ্রস্ত যারা আছে তা আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, আমরা তাদেরকে ফ্রি ইংরেজি শেখাতে চাই।
আচ্ছা, আচ্ছা,
আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে to do something for the human being.
আচ্ছা,
So এরকম কোনো প্রবাসী যদি থাকেন যে স্যার আমি সত্যিকার অর্থেই বিপদগ্রস্ত, আমার অ্যাডমিশন নেওয়ার মতো টাকা নাই, তাদেরকে আমরা ফ্রি শেখাবো।
আচ্ছা, টাকা দেয়, হুম, ফ্রি,
তারা যদি কখনো শিখতে পারে এবং এই ইংরেজিটা ব্যবহার করে চাকরি পায় কিংবা ভিসা পায়, প্রয়োজন তখনও পেমেন্ট করতে পারবে।
হুম,
এটা হচ্ছে নৈতিকতা।
It's tremendous, it's absolutely tremendous. Okay, so আমরা জানি যে learning is a continuous process. আপনি ২-৩ টা ক্লাস ইংরেজি শিখলেন বা যতটুকু শিখলেন, এটা পরবর্তীতে নিয়ে যাওয়াটা হইতেছে আসল কথা। সো এক্ষেত্রে স্যার আপনাদের যেই LMA English ক্লাবটা আছে, এইটা অ্যাকচুয়ালি কি প্রোভাইড করে বা এই কন্টিনিউটিটা কিভাবে তারা সামনে প্রসিড করে LMA English club?
Okay, thank you very much. আমাদের আপনি জানেন যে আমাদের ইনস্ট্রাক্টর অনেকে আছেন, যেমন তানজিলা ম্যাম বাংলাদেশের HR এর উপর খুব ভালো দক্ষতা আছে এবং she knows how to motivate to others.
হুম, হুম, হুম,
আমাদের ক্লাবে দেখবেন ম্যাডাম, আমরা বিভিন্ন মাঝে মাঝে ক্লাসগুলো আমরা দিয়ে থাকি।
হুম,
তো উনি এইখানে যা শিখেছে আমাদের কোর্সে, এই ওইখানে গিয়ে বলার চেষ্টা করে, বিভিন্ন টপিকস নিয়ে কথা বলা, যেমন আপনার ভুল ধরানোর কোনো এখানে অপশন নাই।
হুম। হুম।
এখানে ভুল মানে আপনি কতটুকু ভুল করে it's not big deal, আপনি বলেন সবার সামনে, That's the main turn, যে একটা মানুষ চেঞ্জ হয়ে যায়।
বলেন। হুম। হুম।
আমাদের যারাই ক্লাবে অংশগ্রহণ করেছে, একবার যারা মানে এই স্বাদ পেয়েছে তারা প্রতি শনিবার জয়েন করে বা প্রতি শুক্রবারে তারা কখন মানে আগ্রহ থাকে।
হুম। আচ্ছা। হুম।
একটা ক্লাস মিস হওয়া মানে তারা খুব মন খারাপ করে, আল্লাহ ক্লাসটা মিস হয়ে গেল। সো এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস যাতে সে ইংরেজিটা শিখতে পারে বা শিখে ভুলে না যায়, চর্চার মধ্যে রাখার জন্য যে 2023 সালে পাশ করেছে আমাদের ক্লাবে সে ক্লাস করতে পারবে, ক্লাবে জয়েন করতে পারবে।
হুম।
কিংবা অনেকে আছে নিউ কামার, তারাও আমাদের এখানে এনরোল করে আমাদের এই ক্লাবে জয়েন করতে পারবে। শুধুমাত্র আমাদের মেম্বারদের জন্য আমরা এই ক্লাবটা উন্মুক্ত রেখেছি।
সো মেইন প্রসেস হইতেছে জড়তা কাটানো, সবাই কথা বলতে পারবে।
রাইট, রাইট, হ্যাঁ।
আচ্ছা, সো এখন একটু স্যার কথা বলি স্টাডি অ্যাব্রোডের বিষয় নিয়ে, যে LMA_International তো আপনি নিজে অনেক দিন যাবত হাজার হাজার স্টুডেন্টদের কানাডা, USA বিভিন্ন কান্ট্রিতে সাকসেসফুলি পাঠাতে পেরেছেন। সো এখন LMA_International study অ্যাব্রোডের ম্যাটারটা নিয়ে ঠিক কিভাবে কাজ করতেছে? কারণ আমরা এখন জানি যে ম্যাক্সিমাম আমাদের দেশের প্রেক্ষাপটে যে ভিসা পাওয়াটা অনেক টাফ হয়ে গেছে। উইদাউট ielts আগে যে সকল কান্ট্রিতে অ্যাপ্লাই করা যেত, এখন ওগুলোতেও অ্যাপ্লাই পর্যন্ত করা যাচ্ছে না। তো এই ক্ষেত্রে LMA ঠিক কোন সার্ভিসটা প্রোভাইড করে যে একজন বিদেশগামী ছাত্র তার স্বপ্ন পূরণ করতে পারে?
Okay, thank you very much. আসলে আমরা মানে আমি দীর্ঘ 12-14 বছরের জার্নিতে আমি দেখেছি যে স্টুডেন্টরা আসলে অনেক সময় মিসগাইডেড হয় বিভিন্ন ফার্মের মাধ্যমে।
হুম।
এটা হয়তো বা ফার্মের মালিকরা করে না, কিংবা কাউন্সিলর বা কনসালটেন্ট যারা আছেন তারা হয়তো বা মিসগাইডেড করে থাকে।
হুম।
যেমন ওর ielts নাই, ওকে বলতেছে তুমি মই দিয়া অ্যাপ্লাই করো, তোমার ভিসা হয়ে যাবে, ওকে গ্যারান্টিও দিয়ে দিচ্ছে।
হুম। হুম।
সে মই দিয়া মানে অ্যাপ্লাই করলো ঠিকই, অ্যাডমিশনও পেলো, বাট এম্বাসিতে গিয়ে তাকে ভিসা দিল না।
ভিসা দিল না।
তার মানে কয় বছর মানে তার মানে অল অ্যারাউন্ড 60 থেকে 70 হাজার টাকা তার লস হয়ে গেছে।
লস।
তো সেক্ষেত্রে দেখা গেছে যে ব্যাংক স্টেটমেন্টের কারণেও কিন্তু অনেক সময় স্টুডেন্টরা মিসগাইডেড হয় কিংবা তার ভিসাটা রিফিউজ হয়ে যায়। স্টুডেন্ট হয়তো বা বুঝতেই পারে নাই যে সে কেন রিফিউজ হয়েছে, কারণ ওকে বলা হয়েছে লাস্ট ট্রানজেকশন, এখন তো সেটা তো বানানো, সে বলবে কিভাবে?
হুম।
সো এই জন্য একদম নিজেকে মানে আমি কোন নামে আমি অ্যাকাউন্টটা করেছি, আমি অ্যাকাউন্টটা কবে করেছি, আমার লাস্ট ট্রানজেকশন কত ছিল, আমি কবে টাকা উইথড্রয়াল করেছি, এই বিষয়গুলো স্টুডেন্টদেরকে জানা জরুরি এম্বাসিকে বোঝানোর জন্য।
হুম। বুঝা
এম্বাসি যেটা অপছন্দ করে সেটা হচ্ছে ফেক কোনো কিছু দেখানো যাবে না, তোমার যা আছে তুমি লিগ্যাল।
হুম।
সো একটা স্টুডেন্ট যদি মানে ফিনান্সিয়ালি যদি একটু দুর্বল থাকে তাহলে একাডেমিকের দিক থেকে মানে বা একটু স্ট্রং হতে, এখন ফিনান্সিয়ালি দুর্বল, একাডেমিক সাইডে দুর্বল, ফাইন, that's good, তাও কোনো সমস্যা নাই, তুমি একটা ভালো একটা স্কোর উঠানোর চেষ্টা করো ielts।
IELTS।
হুম।
তো ielts তোমার বাকি দুইটাকে মেক আপ করে দিবে।
হুম।
কারণ কি, তখন তুমি তুমি তাকে বোঝানোটা তোমার জন্য সহজ হবে। সো এই প্রক্রিয়াটা আমি যদি ফ্রি, আমি 12 বছরে আমি একটা জিনিসই বুঝতে পেরেছি, কাগজপত্র এইটা সেটা সব কিছু আছে, আপনার ielts স্কোর আছে, কিন্তু আপনি রিফিউজ হয়েছেন কেন? আপনি প্রপার প্রেজেন্টেশনটা করতে পারেন নাই। So presentation is very important for getting the visa. So এই জিনিসটা উপলব্ধি করার ফলশ্রুতিতে আমি চাই কেউ যদি আমার কাছ থেকে এই সেবাটা নিতে চায়, they will be able.
So sir থেকে আমি আরেকটু সময় নিব যে এখন যে হট টপিক, যে রিসেন্টলি এইচএসসি পরীক্ষা শেষ হলো বা তাদের এখন পরবর্তী প্ল্যান, অনেকে আছে যে বাইরে যাওয়ার জন্য আগ্রহী, অনেকে আছে যে বাংলাদেশে থাকবে বাট ভালো কিছু করবে। দুই ক্ষেত্রে কিন্তু ইংরেজি জরুরি।
Right,
বাইরে যাওয়ার জন্য হয়তো ielts জরুরি এখন বাধ্যতামূলক, আবার যারা এখানে আছে তাদেরও ইংরেজি শেখাটা খুব জরুরি, কারণ ইংরেজি is getting popular day by day.
exactly.
তাদের ক্ষেত্রে LMA কি করতেছে?
আমি জাস্ট এইচএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো একটা কথা, যে গত 3 বছর আগে কিংবা 2 বছর আগে ভর্তি পরীক্ষার সময় মাত্র 2 জন পাশ করেছিল ইংরেজি।
হুম।
আপনার মনে আছে কিনা রেজাল্টটা, যেটা নাকি আমাদের জন্য খুব লজ্জাকর ছিল বা আমাদের জন্য খুব দুঃখের বিষয় ছিল।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, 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 এক্সাক্টলি। হুম।
তো আমরা চাই না এইরকম সিচুয়েশন আবার হোক।
হোক।
এই কারণে পরীক্ষার পরপরই তোমাকে বেসিক SPOKEN কিংবা ielts এ তোমাকে অ্যাডমিশন নিয়ে নিতে হবে।
হুম।
যদি তুমি ielts বা কিংবা প্রি ielts এ যদি একটা গাইডলাইন পাই, স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং, এখানে গ্রামার পার্ট আসতেছে, লিসেনিং পার্ট আসতেছে, রিডিং পার্ট আসতেছে, তাহলে গিয়ে সে যেই ল্যাকিংসই থাকুক না কেন প্রিভিয়াসে, ওইটা কিন্তু মেকআপ করে দিবে।
হুম। হুম।
এবং আমাদের স্টুডেন্ট কিন্তু খুবই দুঃখী। কেন বলবেন? এই যে গেল অটো পাস, তারপর রাজনৈতিক পরিস্থিতি 2000 গত বছর কিন্তু পড়াশোনাই করতে পারে না স্টুডেন্টরা, এক্সাম হবে না না হবে আনসার্টেন এর মধ্যে ছিল।
হুম। পারবে। হুম।
সো যার ফলে তাদের উইকনেস আছে। সো এই উইকনেসটাকে আবার রিকভারি করতে হবে, whether if you wants to go in abroad or wants to be admitted in Dhaka University or public university or any other university.
হুম। Hmm.
<clears throat> So ইংলিশের উপর তার জোর দিতে হবে। আর এই জন্য LMA International তাদের জন্য special pre IELTS course ready করেছে। এটা করলে তার বাংলাদেশি ইউনিভার্সিটিতে ভর্তি সহজ হবে, কিংবা বিদেশে যদি যেতে চায় এটাও তার জন্য সহজ করে দেবে।
হুম। সহজ হবে।
সো এই আমি বলবো যে একটু সময়ও আমরা নষ্ট করব না। আমরা যেদিন পরীক্ষা শুরু হবে তার পর দিন থেকে আমাদের কনসালটেন্ট আছে LMA ইন্টারন্যাশনালে, আমাদের ফোন নাম্বার আছে। সো আমাদের কনসালটেন্টদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা ফ্রি কাউন্সিলিং দিয়ে দিব। আপনি যদি চিন্তা করেন যে আমি ফ্রাস্ট্রেটেড, আসলে আমার রেজাল্ট ভালো হতেও পারে নাও হতে পারে, আমি কনফিউজ, স্যার কি করলে আমি আরো 5 বছর, যে 2 বছর পিছিয়েছি এই 2 বছর আমি এগিয়ে যেতে পারি, সেটা হচ্ছে ইংলিশ। সো আমি তাদেরকে বলবো মন, দিল, আত্মা তিনটা মানে সমন্বয় করে আপনাকে লেগে যেতে হবে। কনসেন্ট্রেশন অ্যান্ড ডেডিকেশনটা থাকতে হবে English. Yes, English will give me that opportunity to fulfill my dream.
সো ধন্যবাদ স্যার, আমাদের এতগুলো স্টুডেন্ট যারা বিদেশগামী আছেন বা বাংলাদেশে আছেন তাদের একটা সঠিক গাইডলাইন দেওয়ার জন্য। আশা করি এলএমএ।
আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
Thank you sir. বিদেশে যান বা বাংলাদেশে থাকেন, either in every way, in every sector, English is getting hyped and it's getting popular day by day. বাংলাদেশে থাকেন বা বিদেশে যান, কোনো সেক্টরই কিন্তু ইংরেজি ছাড়া এখন গতি নেই। এবং অনেক মানুষ আছেন যারা বিদেশে যেয়েও হাহাকারে আছেন, অনেকে আছেন যে বাংলাদেশে থেকে হাহাকারে আছেন। সো এই হাহাকারে না থেকে ইংরেজি একটা ল্যাঙ্গুয়েজ হিসাবে আমরা নিব। Practice makes a man perfect and perfection is the key. So দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।